এটার জন্যে রাজ্যের করের কোটি কোটি টাকা খরচ করে তারা সুপ্রিম কোর্টে গেছে। কারণ রাজ্যের রানিমা তিনি নাকি বর্তমানে সারদা রূপে আবির্ভূত হয়েছেন। তা মা সারদা বলতেন যে আমি সতেরো মা অসতেরো মা, কিন্তু দেখা যাচ্ছে উনি খানি অসতর্কগুলো প্রকাশ্যে এলে তো রাজ্যে রায়ট লেগে যাবে।
তো এই
মানে যারা সেই টাকা দিয়েছিল এখন যদি তাদের চাকরি ফেরত না হয়, বেআইনিভাবে যারা টাকা দিয়েছিল, টাকা দিয়ে চাকরিতে ঢুকেছে, তাহলে তারা কি ছেড়ে কথা বলবে? সেই ভয় পাচ্ছে।
থাকলে তো এখন
হাইকোর্টের রায় মেনে নিয়ে প্রকাশ করে দিতে পারতো তালিকা, তো সেটা করতে তো কোনো অসুবিধে ছিল না। কিন্তু সেখানে চুরি ধরা পড়ে যাবে বলেই সেটা করছে। আর বত্রিশ হাজারের ক্ষেত্রে চুরি ধরা পড়বে না, এখন সবার চাকরি থাকছে, তাই আনন্দে দুহাত করেছে।
জিনিসটাই বের তুলে না
অভিজিৎ গাঙ্গুলি যে ওই রায় দিয়েছিল বত্রিশ হাজার চাকরি বাতিলে, সেখানেও তো এইটাই তার কাছে সেই তথ্য ছিল, বা এসএসসির ক্ষেত্রেও তার কাছে এই তথ্য ছিল না। রায়ের মধ্যে অ্যাডভোকেট, বড় বড় অ্যাডভোকেট, তিনি নাম বলেননি, বোঝাই যায় এটা কপিল সিব্বাল বা মনু সিংভি, এরা সরকারকে বুদ্ধি দিয়েছিল যে একসাথে সব পরীক্ষা নেওয়া, যেটা শিক্ষকদের ক্ষেত্রে হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিদের ক্ষেত্রে হয়েছে।
সরকারের যারা লেখা
এবং অমৃতা সিনহা মাননীয় বিচারপতি তিনি সেই জন্য আগে থেকেই বলেছেন যে আগেই এই অযোগ্যদের তালিকা বের করে টাকা নিয়ে আবার সেই সুপ্রিম কোর্টে যেতে, যাতে হাজার হাজার মেধাবী ছেলে মেয়ে তাদের পরিবারকে ধ্বংস করা যায়।
জনগণের করে দিতে হবে।
অথচ হাইকোর্ট বত্রিশ হাজারের রায় বললো যে তাদের প্রাথমিকে যে তাদের একটা পারিবারিক সম্মান আছে, কেউ প্রমাণিত হয়নি, কেউ এ করেছে, তাহলে এক্ষেত্রে কেন এসএসসির ক্ষেত্রে কেন যুবরাজের নাকি এখানে কোনো ভারতবর্ষে কোনো অ্যাকাউন্ট নেই, ক্যাশ টাকায় নাকি তিনি ওই সাংসদ ভাতা সিদ্ধান্ত নিচ্ছে, রানিমা সিদ্ধান্ত নিচ্ছে যে হ্যাঁ আমি অসৎদের বাঁচাবো, সেই জন্যে এটা পরিষ্কার যে তারা সুপ্রিম কোর্টে গেছে।
জানা যাচ্ছে যে যুব তারা নেন সেই
একই ভূমিকা সিবিআই ইডি নিচ্ছে। প্রকৃত একটি মামলা চাকরি এসএসসি চাকরিহারা শিক্ষকরা সুপ্রিম কোর্টে করেছিল সিবিআইকে পার্টি করে, যে তারা যাতে ওএমআরগুলো প্রকাশ করে, সেই মামলাও সেখানে সুপ্রিম কোর্ট সেই মামলায় বসে আছে।
এই ক্ষমতাও শুনতে
সে যেভাবে চুরি জোচ্চুরি করে ভোট লুট করে, মৃত ভোটার দিয়ে ভোট দিয়ে ব্যালট বক্স লুট করে, ব্যালট গিলে নিয়ে, ব্যালট খেয়ে নিয়ে যেভাবে একবার ক্ষমতায় গিয়ে বসেছে এবং দিনের পর দিন পনেরো বছর ধরে ক্ষমতায় যোগ্য মেধাসম্পন্ন, তাদের পক্ষে কেউই কোনো কাজ করছেন না, কোনো সদুত্তর দিতে পারছেন না।
বসে থাকছে
তারা দুর্ভাগ্য নিয়ে হায়া করে ঘুরে বেড়াচ্ছে। আর এরা রাজনৈতিক দল, মন্দির মসজিদটাকে না মেনে, এবং এই যে পার্থ চ্যাটার্জি যিনি মন্ত্রী এখন জেলে ছিলেন আর কি, এখন আবার দুয়ারে পার্থ এসব করে আবার ফিরে আসবার চেষ্টা করছেন, বুক বাজিয়ে বলছেন যা করেছি বেশ করেছি,
সরকার সেই নিয়ে মেতে আছে।
চারিদিকে পোস্টার পড়ছে, আমরা পার্থ পার্থকেই চাই।
পোস্টার পোস্টার পড়ছে, হ্যাঁ পয়সা দিয়ে সেগুলো করাচ্ছেন উনি লোক দিয়ে। তো সেই পার্থ চ্যাটার্জি একবার মন্ত্রী থাকার সময় উনি বলেছিলেন যে মাইনেটা তো আমি দিই, এই কথা উনি এই স্বশাসিত সংস্থা যেগুলো আছে তাদের সম্পর্কে বলেছিলেন, এসএসসির মতো স্বশাসিত সংস্থা, যে মাইনেটা আমি আমি যেহেতু দিই, মানে ওনার সরকার যেহেতু দেয়, সেই জন্যে নাকি ওনার কথা শুনে চলতে হবে। তো এই হচ্ছে এই রাজ্যে গণতন্ত্র।
মানুষ এখন
জেনে গেছে যে শুধু মেধা থাকলে হবে না, তার সঙ্গে টাকাও দিতে হবে। এবারে যারা মেধাবী তাদেরও যেমন টাকা দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে, আর যারা মেধাবী নয় তাদের তো প্রশ্নই নেই, তারা জানে তাদের আরও বেশি টাকা দিয়ে তাদের জাতির মধ্যে এই যে বিভেদ, অর্থাৎ অন্যায় অসততার বিরুদ্ধে একসাথে লড়ার যে মানসিকতার দরকার, যে নীতির দরকার, সেটা ভেঙে দেওয়ার জন্য রাজ্যের মহারানী যুবরাজ এরা সফল হয়েছে।
বাঙালির
কেন কীভাবে সফল হলো সেটা তারাও জানে। সাধারণ নারায়ণ ব্যানার্জি কি বৈঠক করে গেল, আরজি করের আন্দোলন উঠে গেল।
সঙ্গে ডাক্তার মানুষও যায়
এইভাবে পশ্চিমবঙ্গে সমস্ত আন্দোলনগুলোকে ভেতর থেকে ভেঙে দেওয়ার চেষ্টায় রানিমা সফল হয়েছে।
স্যার বলছি, এসএসসি এবার অমৃতা সিনহার রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেল, এ বিষয়ে কি বলবেন?
সরকার পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে সেটা তো কোনো গণতান্ত্রিক সরকার নয়, সেখানে একটা রানীতন্ত্র চলছে, সেখানে যুবরাজ আছে, তার যে দল সরকার চালাচ্ছে তাদের দলেরই ছাত্র শাখা সে প্রচার করছে বাংলার যুবরাজ বলে, পশ্চিমবঙ্গের যুবরাজ বলে। তা সুতরাং তারা কোনো, আমরা যেটা বারবারই বলছি যে তারা কোনো সংবিধান মানে না, কোনো আইন মানে না, কোর্টের আদেশ মানে না। কোর্ট অর্ডার দিলেও এর আগে কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার ব্যাপারে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, নির্দেশ দিয়েছিল, অন্তর্বর্তী নির্দেশ, সেটা মানেনি। ঠিক একইভাবে যখন এই তালিকা দেওয়ার কথা বলেছে, যে অযোগ্যদের তালিকা দেওয়ার কথা বলেছে, তো সাধারণ স্বাভাবিকভাবেই সেটা মানবে না, কারণ এখানে কোটি কোটি টাকার খেলা হয়েছে এবং সেই টাকা জানা যাচ্ছে যে যুবরাজের নাকি এখানে কোনো ভারতবর্ষে কোনো অ্যাকাউন্ট নেই, ক্যাশ টাকায় নাকি তিনি ওই সাংসদ ভাতা নেন। তো সুতরাং সেই টাকা কোনো হদিশ ভারতবর্ষে নেই এবং সেই টাকার হদিশ ইডি, সিবিআই এরাও এতদিন চেষ্টা করে কিছু করতে পারছে না। আমরা দেখলাম যে লিপস অ্যান্ড বাউন্ডস, কাকুর কণ্ঠস্বর, এসব নিয়ে অনেক নাটক হলো, তারপরে সেই সব কণ্ঠস্বর যে কোথায় হারিয়ে গেল, কাকু দেখলাম অন্তর্বর্তী জামিনও পেয়ে গেছে, মানে অন্তর্বর্তী জামিন ছিল সেইটাকে পুরোপুরি জামিন তাকে দিয়ে দেওয়া হলো, স্থায়ীভাবে জামিন দিয়ে দেওয়া হলো কালীঘাটের কাকুকে।
হ্যাঁ, স্থায়ীভাবে জামিন দেওয়া।
তো সুতরাং এই যে পশ্চিমবঙ্গে যে অবস্থাটা চলছে এটা সম্পূর্ণভাবে বাঙালি জাতির মেধাকে ধ্বংস করে দেওয়ার জন্যে চলছে। অনেক দিন ধরেই আমরা বলছি যে শিক্ষিত সমাজ, রাজ্যের যিনি রানিমা আছেন তার কোনো শিক্ষার বালাই নেই, তিনি একটি ভুয়ো ডক্টরেট ডিগ্রি নিয়ে তার কেরিয়ার শুরু হয়েছিল। সুতরাং শিক্ষিত লোকেদের তিনি ঘৃণা করেন, মেধাবী লোকেদের তিনি ঘৃণা করেন এবং তাদের ভাঙিয়ে, তাদের জীবন নষ্ট করে, তাদের পরিবারগুলোকে নষ্ট করে আজকে সেইটার জন্যে রাজ্যের করের কোটি কোটি টাকা খরচ করে তারা সুপ্রিম কোর্টে গেছে। কারণ রাজ্যের রানিমা তিনি নাকি বর্তমানে সারদা রূপে আবির্ভূত হয়েছেন। তা মা সারদা বলতেন যে আমি সতেরো মা অসতেরো মা, কিন্তু দেখা যাচ্ছে উনি খানি অসতের মা। যখনই কথা হচ্ছে তখনই অসৎদের বাঁচানোর জন্য প্রকাশ্যে বলছেন যে অযোগ্যদের কী করে বাঁচাতে যায়, বাঁচাতে হয় আমি সেটা দেখব। দু হাজার ষোলোর প্যানেল নিয়ে বলেছিলেন, সেই এটাও সেই একই ব্যাপার যে যেটা করলে রাজ্যের হাজার হাজার পরিবার রক্ষা পেত, সেইটা না করে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যবাসীর টাকা খরচ করে আবার সেই নিজের যে নিজেরা যে টাকা চুরি করেছে, যার জন্যে মন্ত্রীরা জেলে ছিল, এমএলএ জেলে, মানিক ভট্টাচার্য, সুবীরেশ ভট্ট ভট্টাচার্য নাকি এরা সমস্ত, পার্থ চ্যাটার্জি, এরা সব জেলে ছিল। এবং দৈনিক সংবাদপত্রেই বেরিয়েছে খবর যে প্রথম শ্রেণীর সর্বাধিক প্রচারিত দৈনিক সংবাদপত্রে সেখানেই খবর বেরিয়েছে নাম না করে যে পার্থ চ্যাটার্জি সেখানে সিবিআই তার মামলায় নাকি বলেছে, যে কোর্টে বলেছে যে পার্থ চ্যাটার্জি নাকি একজন যুব প্রভাবশালী যুব নেতা রাজ্যের শাসক দলের, তার সাথে নাকি টাকায় বনিবনা হয়নি, এই নিয়েই নাকি তাদের মধ্যে গণ্ডগোল হয়েছে। এসব প্রকাশ্যে এসেছে, এসব আমাদের কথা নয়, যদিও সেই যুব নেতার কথা নাম সংবাদপত্রে প্রকাশিত হয়নি। সুতরাং রাজ্য সরকার মানে রাজ্যে যে রানীতন্ত্র চলছে, যে সরকারের নাম করে তারা মেধার সর্বনাশ করছে, বাঙালি জাতির সর্বনাশ করছে এবং সারা ভারতবর্ষে বিশ্বে বাঙালি জাতির মান ধুলোয় লুটিয়ে দিয়েছে। আজকে অন্য রাজ্যে যান, আমাদের নিয়ে হাসাহাসি করে। পশ্চিমবঙ্গের সার্টিফিকেট অন্য রাজ্যে দেখালে তাদের আন্ডারটেকিং দিতে হয় যে যদি কোনো গরমিল ধরা পড়ে, জালিয়াতি ধরা পড়ে, তাহলে তাদের চাকরি চলে যাবে। তো এই অবস্থা করেছে বর্তমানে রানিমা এবং যুবরাজ এবং তাদের যে সাঙ্গপাঙ্গ তারা। তো এর থেকে বাঙালি জাতিকে নিজের পায়ে দাঁড়িয়েই মুক্তির চেষ্টা করতে হবে। ইডি সিবিআই তাদেরও ভূমিকা বাঙালি জাতি বুঝে নিয়েছে।
আপনি ঠিক যেমনটা বললেন যে এখানে দাঁড়িয়ে তো আরও একটা প্রশ্ন আসছে যে যোগ্য তালিকা প্রকাশে আনা হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে না বা কারোর ব্যক্তিগত তথ্যও প্রকাশ হবে না, তাহলে এসএসসি বা এবং রাজ্য সরকার কেন তালিকা গোপন রাখতে সুপ্রিম কোর্টে গেল? এর মাধ্যমে কি তারা দুর্নীতিগ্রস্তদেরকে আড়াল করতে চাইছে?
হ্যাঁ, অবশ্যই। সেখানে যে টাকার লেনদেন হয়েছে, ওই যে আরেকজন কি জীবন কৃষ্ণ নাকি, সে তো হ্যাঁ সে তো সেই মোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই মোবাইল আবার উদ্ধার হয়েছে, দুবার করে সে গ্রেপ্তার হয়েছে।
জীবন কৃষ্ণ সাহা
তো এই তথ্যগুলো প্রকাশ্যে এলে তো রাজ্যে রায়ট লেগে যাবে। মানে যারা সেই টাকা দিয়েছিল এখন যদি তাদের চাকরি ফেরত না হয়, বেআইনিভাবে যারা টাকা দিয়েছিল, টাকা দিয়ে চাকরিতে ঢুকেছে, তাহলে তারা কি ছেড়ে কথা বলবে? সেই ভয় পাচ্ছে এখন যে সেখানে আবার রাজ্যের নতুন করে রায়ট লাগলে এই ভোটের মুখে, তাহলে রাজ্য সরকারের মুখ পুড়বে। সুতরাং সেই টাকার যাতে কোনো হিসেব না পাওয়া যায়, রাজ্য সরকারের কোষাগারে বা থেকে সেই টাকা খরচ করে, মানে সুপ্রিম কোর্টে টাকা দিয়ে যারা টাকা নিয়েছে তাদের টাকা দিয়ে কিন্তু এসব উকিল নিয়োগ হচ্ছে না, সেই মামলা করছে এসএসসি বা রাজ্য সরকার, সেটা রাজ্যবাসীর টাকা। রাজ্যবাসী বলেছে একবার যে অযোগ্যদের বাঁচানোর জন্য, কিন্তু তারা সিদ্ধান্ত নিচ্ছে, রানিমা সিদ্ধান্ত নিচ্ছে যে হ্যাঁ আমি অসৎদের বাঁচাবো, সেই জন্যে এটা পরিষ্কার যে তারা সুপ্রিম কোর্টে গেছে।
বলছি যে আপনি যেমনটা বললেন যে এই এতগুলি নিয়োগ, এতগুলি বিপুল সংখ্যক অনিয়ম ও দুর্নীতি সত্ত্বেও এই সরকার সঠিক সময় মতো কোনো পদক্ষেপ করেনি। জনগণের করের টাকায় বারবার আইনি লড়াই ব্যয় করা হচ্ছে। এর মূল কারণ কি? সরকারের নিয়োগে ব্যর্থতাই তো এর মূল কারণ। তাহলে জনগণের করের টাকা কেন ব্যয় করা হবে?
হ্যাঁ হ্যাঁ সর সেটাই তো হচ্ছে, সেই জন্যই তো বলছি যে এখানে গণতন্ত্র বলে কিছু নেই, এখানে রানীতন্ত্র চলছে। রানীতন্ত্র বা রাজতন্ত্রে রাজা যেমন নিজের খুশি মতো খরচ করে টাকা, তার যারা প্রজা তাদের কথার কোনো গুরুত্ব দেয় না। কিন্তু গণতন্ত্রে তো সেটা হওয়ার কথা নয়। যে গণতন্ত্র আমরা ইউরোপ থেকে শিখেছি যে সেখানে সাধারণ মানুষের একটা মতবাদ থাকে, তাহলে সেই মতবাদ মত নেওয়া উচিত সাধারণ মানুষের যে তারা সেই টাকা খরচ করতে চায় কিনা। কিন্তু সেই মত মত নেওয়ার তো কোনো প্রশ্নই নেই। যে ক্ষমতায় বসে আছে সে যেভাবে চুরি জোচ্চুরি করে ভোট লুট করে, মৃত ভোটার দিয়ে ভোট দিয়ে, ব্যালট বক্স লুট করে, ব্যালট গিলে নিয়ে, ব্যালট খেয়ে নিয়ে যেভাবে একবার ক্ষমতায় গিয়ে বসেছে এবং দিনের পর দিন পনেরো বছর ধরে ক্ষমতায় বসে থাকছে, সেটা গাজোয়ারি করে করে যাচ্ছে। আর কিছু বললেই বলবে লোকে আমাদের ভোট দেয়। লোকে কি ভোট দেয় সে তো লোকে সেটা বুঝতেই পারছে, পারা যাচ্ছে, বা আগামী দিনে আরও বুঝতে পারা যাবে। এখানে একজন কেন্দ্রীয় শাসক দলের যে সাংসদ অর্জুন সিং, তিনিও কিছুদিন আগে বলেছিলেন যে ওই কেন্দ্রীয় বাহিনী কেন কোনো কাজ করতে পারে না, তাদের নাকি মদ মাংস খাইয়ে দেয় রাজ্য সরকার। আমার কথা নয়, এগুলো তাদের মধ্যে থেকেই সেই কথা বেরিয়ে আসছে। তো সুতরাং এইভাবেই এখানে রানীতন্ত্র বা রাজতন্ত্র বা স্বৈরতন্ত্র চলছে। এখানে গণতন্ত্র কিছু নেই বলেই জনগণের কোনো মত না নিয়ে জনগণকে এখানে সাধারণ মানুষকে চোর ভিখিরি মাতালে পরিণত করেছে। এবং লোকে বলবে যে হ্যাঁ আমরা সমর্থন করছি, এরা যখন বলছে এই সরকার যে হ্যাঁ আমাদের তো লোকে সমর্থন করছে, তার মানে কি রাজ্যের সব মানুষ চোর হয়ে গেছে? এটাই প্রতিভাত হয়, কিন্তু তা তো নয়, সব সৎ মানুষই এর বিরোধিতা করবে। তো সুতরাং সেই জায়গা থেকে সেই বিরোধিতা যত কার্যকরী হবে, যত দৃঢ় হবে, ততই বাঙালি জাতির বাঁচবার আশা বাড়বে।
তার মানে আপনার মতে এই রাজ্যে গণতন্ত্র নয় স্বৈরতন্ত্র চলছে, তাই তো?
হ্যাঁ, রানীতন্ত্র চলছে, রানীতন্ত্র চলছে, তার যুবরাজ আছে, এটা আমার কথা নয়। এই আপনি নেতাজি মূর্তির কাছে যান, ওখানে দেখুন গিয়ে ওই যুবরাজের ছবি দেওয়া আছে, কার ছবি বুঝতেই পারছেন, সেটা ওই শাসক দলের যে ছাত্র সংগঠন তারা দিয়েছে বাংলার যুবরাজ বলে। তো সেখানে রানীতন্ত্র চলছে, রানীতন্ত্রে যুবরাজ আছে। গণতন্ত্রে তো রানী যুবরাজ এসবের কোনো ব্যাপার নেই, সেই সেইটাই চলছে এখানে।
তাই বলছি, এসএসসি তো একটি স্বাধীন সংস্থা, সুপ্রিম কোর্টে যা সিদ্ধান্ত কি সম্পূর্ণ কমিশনের ছিল, নাকি এর পিছনে রাজ্য সরকারের কোনো উচ্চ পদাধিকারীর একটা বিশেষভাবে হাত ছিল এখানে?
না,
কমিশন কি সরকারের পুতুলি হয়ে কাজ করছে, কি মনে হয়?
উচ্চ পদাধিকারী কথা যদি বলেন তাহলে এই যে শিক্ষা দপ্তরের যিনি সচিব আছেন বিনোদ কুমার, তার সাথে গত তেরোই জুলাই একটি আলোচনা হয়েছিল। সেই আলোচনাতে আমি হাজির ছিলাম, যারা যোগ্য চাকরিহারা তারা আমাকে নিয়ে গেছিল। সেখানে বিনোদ কুমার পরিষ্কার স্বীকার করে নিয়েছিলেন যে তিনি চেয়েছিলেন সুপ্রিম কোর্ট যেমন বলেছিল তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের অর্ডারে যে fresh selection not specifically found to be tainted এবং ডিসেবলদের জন্য ফ্রেশ সিলেকশান করা করবে, তিনিও সেটার পক্ষেই ছিলেন। কিন্তু তিনি বললেন যে সরকারের যারা অ্যাডভোকেট, বড় বড় অ্যাডভোকেট, তিনি নাম বলেননি, বোঝাই যায় এটা কপিল সিব্বাল বা মনু সিংভি, এরা সরকারকে বুদ্ধি দিয়েছিল যে একসাথে সব পরীক্ষা নেওয়া, যেটা শিক্ষকদের ক্ষেত্রে হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিদের ক্ষেত্রে হয়েছে। এবং অমৃতা সিনহা মাননীয় বিচারপতি তিনি সেই জন্য আগে থেকেই বলেছেন যে আগেই এই অযোগ্যদের তালিকা বের করে দিতে হবে। তো সেইটা সরকারের একটা স্তরে আমাদের মনে হয়েছে যে, আমার মনে হয়েছে যে সেখানে সদিচ্ছা ছিল, বিনোদ কুমারের সেই সদিচ্ছা ছিল, কিন্তু সরকার সেইটাকে না মেনে, এবং এই যে পার্থ চ্যাটার্জি যিনি মন্ত্রী এখন জেলে ছিলেন আর কি, এখন আবার দুয়ারে পার্থ এসব করে আবার ফিরে আসবার চেষ্টা করছেন, বুক বাজিয়ে বলছেন যা করেছি বেশ করেছি, পোস্টার পোস্টার পড়ছে, হ্যাঁ পয়সা দিয়ে সেগুলো করাচ্ছেন উনি লোক দিয়ে।
চারিদিকে পোস্টার পড়ছে আমরা পার্থ পার্থকেই চাই।
তো সেই পার্থ চ্যাটার্জি একবার মন্ত্রী থাকার সময় উনি বলেছিলেন যে মাইনেটা তো আমি দিই, এই কথা উনি এই স্বশাসিত সংস্থা যেগুলো আছে তাদের সম্পর্কে বলেছিল, এসএসসির মতো স্বশাসিত সংস্থা, যে মাইনেটা আমি আমি যেহেতু দিই, মানে ওনার সরকার যেহেতু দেয়, সেই জন্যে নাকি ওনার কথা শুনে চলতে হবে। তো এই হচ্ছে এই রাজ্যে গণতন্ত্রের স্বরূপ, যে সংবিধানে বলা আছে যে যে সংস্থাগুলো স্বশাসিত থাকবে সরকার তাদের টাকা দেবে, কিন্তু সরকারি মতে তারা চলতে রাজি নয়। কিন্তু এমনই অবস্থা করেছে স্বশাসিত সংস্থা যেগুলো আছে, শুধু এসএসসি নয়, প্রাথমিক শিক্ষা পর্ষদ, মানবাধিকার কমিশন, সব জায়গায় স্যাট যেটা কর্মচারীদের জন্যে সরকারি কর্মচারীদের বিচারালয় যেটা, সেখানে বছরের পর বছর ধরে বিচারপতি নেই। তো এই অবস্থা করে রেখে দিয়েছে কোনো রকম সাংবিধানিক রীতি না মেনে। তো সুতরাং সরকারের আমলা একজন বিনোদ কুমারের মতো আমলা, তিনি সুপরামর্শ দিলেও সেই আলোচনায় হাওড়ার পুলিশ সুপার প্রবীণ ত্রিপাঠীও ছিলেন, তিনিও শুনেছেন বিনোদ কুমারের মত। তো তাদের মতামত না শুনে সরকারের, তাহলে বোঝাই যাচ্ছে যে আমলাদের সৎ মতামত যাতে সরকারের মান মর্যাদা থাকে, এরা তো আসলে নিজেদের মান মর্যাদা রাখতে চায় না। কীভাবে টাকা চুরি করে ওই বিদেশে পাঠাবে, দুবাইতে পাঠাবে, এটা যাদের লক্ষ্য, তারা কখনো রাজ্যের কোনো ভালো করতে পারে না।
বলছি দাদা, এই যে শিক্ষক নিয়োগে ভয়াবহ দুর্নীতি, রাজ্য সরকারের অধীনস্থ অন্যান্য দপ্তরেও নিয়োগ প্রক্রিয়া যেমন P S C, West Bengal Police Recruitment Board, এর উপরে কতটা স্বচ্ছ বলে সাধারণ মানুষের বিশ্বাস করবে এরপরে?
সাধারণ মানুষ এখন জেনে গেছে যে শুধু মেধা থাকলে হবে না, তার সঙ্গে টাকাও দিতে হবে। এবারে যারা মেধাবী তাদেরও যেমন টাকা দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে, আর যারা মেধাবী নয় তাদের তো প্রশ্নই নেই, তারা জানে তাদের আরও বেশি টাকা দিয়ে তাদের এ সিবিআই, ইডি এরাও তদন্ত করে এই জিনিসটাই বের করেছে। অভিজিৎ গাঙ্গুলি যে ওই রায় দিয়েছিল বত্রিশ হাজার চাকরি বাতিলের, সেখানেও তো এইটাই তার কাছে সেই তথ্য ছিল, বা এসএসসির ক্ষেত্রেও তার কাছে এই তথ্য ছিল, ওনার রায়ের মধ্যে লেখা আছে। তো সেই তথ্যগুলো প্রকাশ্যে না এনে তদন্তের স্বার্থে মানছি না এই সমস্ত বলে, আরজিকরের ঘটনায় যেমন আমরা দেখলাম সিবিআই কেন সন্দীপ ঘোষের মতো নামে প্রথম চার্জশিটে নেই, সিবিআই একটা অদ্ভুত যুক্তি দিয়েছিল যে প্রথম চার্জশিটে নাকি নাম থাকলে, একটা চার্জশিটে একাধিক ব্যক্তির নাম থাকলে নাকি চার্জশিট দুর্বল হয়ে যায়। সারা বিশ্বে কেউ এই ধরনের আইনি ব্যাখ্যা শোনেনি। তো সেই একই ভূমিকা সিবিআই ইডি নিচ্ছে। প্রকৃত একটি মামলা চাকরি এসএসসির চাকরিহারা শিক্ষকরা সুপ্রিম কোর্টে করেছিল সিবিআইকে পার্টি করে, যে তারা যাতে ওএমআরগুলো প্রকাশ করে, সেই মামলাও সেখানে সুপ্রিম কোর্ট সেই মামলাও শুনতে চায়নি। তো সুতরাং সাধারণ মানুষের পক্ষে বা যারা যোগ্য মেধাসম্পন্ন তাদের পক্ষে কেউই কোনো কাজ করছেন না, কোনো সদুত্তর দিতে পারছেন না। তারা দুর্ভাগ্য নিয়ে হায়া করে ঘুরে বেড়াচ্ছে, আর এরা রাজনৈতিক দল মন্দির মসজিদ নিয়ে মেতে আছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা।
তা বলছি, এই যে সুপ্রিম কোর্টের নির্দেশেই সমস্ত মামলা, সমস্ত যে এসএসসি যে সমস্ত মামলা সব হাইকোর্টে এসেছিল, আবার এসএসসি সুপ্রিম কোর্টে ফেরত গেল, কোন লক্ষ্যমাত্রা নিয়ে তারা সুপ্রিম কোর্টে গেল?
মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, অবশ্যই এই চুরি বাঁচাতে বারবারই তো বলছি, চুরি থেকে বাঁচতে কি করে এটা করা যায়। যেমন এর আগে দেখা গেল যে আরজিকর কাণ্ডে হাইকোর্টে মামলা চলছিল, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় সুমোটো মামলা করে দিলেন সেখানে, যেটা সারা বিশ্বে কোথাও হয়েছে বলে আমি শুনিনি যে একটা রাজ্যে একটা খুন ধর্ষণের ঘটনা নিয়ে সুপ্রিম কোর্ট সুমোটো মামলা করছে। তো সুতরাং এগুলো কালহরণের জন্য, জনগণের প্রকৃত আন্দোলনের দৃষ্টিকে ওদিক থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য সেই জিনিসটা হচ্ছে। আরজিকর আন্দোলনের সময় আমরা বারবার বলেছিলাম যে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি করা উচিত। যে ডাক্তাররা আমাদের সেই মতকে প্রাধান্য দেয়নি, যারা বলেছিল যে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ নাকি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করছি, আজকে দেখুন সেই ডাক্তারদের অবস্থা, তাদের পুলিশ ডাকছে বারবার, ডেকে তাদের জামিন নিতে হচ্ছে, আগাম জামিন নিতে হচ্ছে। আরেকজনের তো শুনলাম তাকে জয়েন করতে অর্ডার হওয়া সত্ত্বেও, হাইকোর্টের অর্ডার হওয়া সত্ত্বেও মানেনি, তারা এতে যাচ্ছে ডিভিশন বেঞ্চে না কোথায়, আবার হয়তো সুপ্রিম কোর্টেও যাবে। তো এই যে বাঙালি জাতির মধ্যে এই যে বিভেদ, অর্থাৎ অন্যায় অসততার বিরুদ্ধে একসাথে লড়ার যে মানসিকতার দরকার, যে নীতির দরকার, সেটা ভেঙে দেওয়ার জন্য রাজ্যের মহারানী যুবরাজ এরা সফল হয়েছে। কেন কিভাবে সফল হলো সেটা তারাও জানে, সাধারণ মানুষও জানে। আমি আর সে নিয়ে কিছু বলতে চাই না। কারণ একটা তো উদাহরণ দেখাই গেল যে একজন বামপন্থী ডাক্তার নারায়ণ ব্যানার্জি, তিনি ওই এদেশ জেল খাটা যে সারদার কুণাল ঘোষ যে বলতো যে মুখ্যমন্ত্রী কেউ যদি সুবিধা পেয়ে থাকে সারদায় তার নাম মুখ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং পুলিশ গাড়ি বাজিয়ে তার গলা বন্ধ করে দেওয়ার চেষ্টা করত। সেই কুণাল ঘোষের সঙ্গে ডাক্তার নারায়ণ ব্যানার্জি কি বৈঠক করে গেল, আরজি করের আন্দোলন উঠে গেল। এইভাবে পশ্চিমবঙ্গে সমস্ত আন্দোলনগুলোকে ভেতর থেকে ভেঙে দেওয়ার চেষ্টায় রানিমা সফল হয়েছে এবং যুবরাজ সফল হয়েছে, এবং তার জন্যই আজকে এইভাবে সাহস পাচ্ছে যে জনগণের করের টাকা নিয়ে আবার সেই সুপ্রিম কোর্টে যেতে, যাতে হাজার হাজার মেধাবী ছেলে মেয়ে তাদের পরিবারকে ধ্বংস করা যায়। অথচ হাইকোর্ট বত্রিশ হাজারের রায় বললো যে তাদের প্রাথমিকে যে তাদের একটা পারিবারিক সম্মান আছে, কেউ প্রমাণিত হয়নি, কেউ এ করেছে, তাহলে এক্ষেত্রে কেন এসএসসির ক্ষেত্রে কেন যাচ্ছে? তাদের সদিচ্ছা থাকলে তো হাইকোর্টের রায় মেনে নিয়ে প্রকাশ করে দিতে পারতো তালিকা, তো সেটা করতে তো কোনো অসুবিধে ছিল না। কিন্তু সেখানে চুরি ধরা পড়ে যাবে বলেই সেটা করছে। আর বত্রিশ হাজারের ক্ষেত্রে চুরি ধরা পড়বে না, এখন সবাই চাকরি থাকছে, তাই আনন্দে দুহাত তুলে নাচছে।